আসলে অনেক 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 মজা।
আমলার আচার কার কার প্রিয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমি শেয়ার করব আমলার আচার রেসিপি। আমার তো আমলার আচার অনেক মজা লাগে, বিশেষ করে আমার নানুর হাতের আচার। তো ওদিন বের হয়েছি আর আমি 40 টাকা করে 2 কেজি আমলা কিনছিলাম মেখে খাওয়ার জন্য। পরে নানুকে বলছি আর নানু বলে যে আচার দিলে তো মজা, যে কয়টা আছে ওগুলা দিয়ে আচার দিয়ে ফেল। তো এই তো আমি নানুর থেকে আর আম্মুর থেকে জেনে জেনে আচার দেওয়ার জন্য সবকিছু একদম রেডি করে ফেলতেছিলাম। ফার্স্টে আমলাগুলা সুন্দর করে ছিলে পানিতে ভিজিয়ে রাখতেছি যেন কষ বা ময়লা চলে যায়। তারপরে একটা শুকনা গামছা দিয়ে একদম পানিগুলাকে মুছে নিচ্ছিলাম। তারপরে সুন্দর করে সাইজ করে কাটতেছিলাম। আর এটা কাটতে আমার অনেক কষ্ট হয়েছে, তাও কাটছি। কিছুক্ষণ পর এটার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অল্প একটু দিয়ে মেখে নিচ্ছিলাম ভালো করে। আর এগুলো একটু ভালো করে কাটতে হবে, না তো মশলা ভিতরে ঢুকবে না। আম্মু আরো বলছিল বেশি করে কাটার জন্য, বাট আমি অল্প অল্প করে কাটছি। বারান্দাতে সুন্দর রোদ আসতেছিল, তো একটু রোদে দিলাম। তার কিছুক্ষণ পরেই দেখি বৃষ্টি, আল্লাহ কি এই মাত্র রোদ এই বৃষ্টি। তারপর দোকান থেকে পাঁচফোড়ন কিনে আনছি, এই যে পাঁচফোড়ন দেখাচ্ছি, রাঁধুনি পাঁচফোড়ন। তারপর একটা বাটিতে করে ঢেলে আমি কড়াইতে অনেকক্ষণ লাড়ছি, মানে এটাকে মচমচে করা লাগে। তারপরে সুন্দর করে বেটে নিছি এই যে। তারপরে একটা বক্সে সুন্দর করে সংরক্ষণ করে রাখি। তারপরে মরিচগুলোকে হালকা তেলে নিচ্ছিলাম। আর আমি হাত জ্বলার ভয়ে, মানে বাটার ভয়ে আমি এইভাবে কেচে দিয়ে কেটে নিছি, ইচ্ছা করলে বেটেও দিতে পারবেন। তারপর একটা বড় কড়াইতে আমি সরিষার তেল দিয়েছি আচার অনুযায়ী। তারপর তেল একটু গরম হওয়ার পরে আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে লেড়ে নিচ্ছিলাম। তারপর এগুলোর মধ্যে সবগুলো আমরা ছেড়ে ভালো করে কিছুক্ষণ লেড়ে নিচ্ছিলাম। আচারের কালার ভালো আসার জন্য আম্মু একটু হলুদ মরিচ দিতেছিল, বলতেছিল যে এগুলা দিলে নাকি কালার হয়। তারপর স্বাদ মতো লবণ দিতেছিলাম। তারপরে কেটে রাখা শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। যে যেরকম ঝাল খান ওরকমই দিবেন। আমি সবগুলা দিয়ে ফেলছি, ঝালই হয়েছে। তারপর পরিমাণ মতো স্বাদ মতো চিনি দিবেন। তারপর আস্তে আস্তে চুলার আঁচ কমিয়ে ভালো করে লাড়তে থাকবেন। আর এখন বেটে রাখা পাঁচ ফোড়নগুলা দিয়ে দিচ্ছিলাম সুন্দর করে দিয়ে একদম চুলা কমায় আস্তে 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 অনেকক্ষণ রাখছি। তারপরে এই যে আমলার ফাইনাল লুক, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে আর খেতেও অনেক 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 মজা হয়েছে। আপনাদের থেকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহ। যদি আপনাদেরকে খাওয়াতে পারতাম। হুম।